আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব নিউটনিয়ান বলবিদ্যার পর্ব 1। ক্লাসটা আসলে ভার্সিটি কম। আজকে বরাবরের মতো আমরা প্রথম পর্বে শিখব নিউটনিয়ান বলবিদ্যার কৌণিক সূত্রাবলী। আজকে প্রথম টাইপটা শিখলাম, প্রথম টাইপটা শিখব কৌণিক সূত্রাবলী। কৌণিক সূত্রাবলী, কৌণিক সূত্রাবলী আমরা জানি রৈখিকে যেটা হয়, এখানে লিখব রৈখিক, এখানে লিখব কৌণিক, এখানে লিখব কৌণিক। আমরা জানি রৈখিকে যেটা হয় এম, কৌণিকে সেটা হয় আই। আমরা জানি রৈখিকে যেটা হয় ইউ, কৌণিকে সেটা হয় হচ্ছে ওমেগা ডট। আমরা জানি রৈখিকে যেটাকে আমরা বি বলি সেটা হচ্ছে কৌণিকে হচ্ছে ওমেগা, এবং রৈখিকে যেটাকে এফ বলি সেটা হলো টর্ক, এবং রৈখিকে যেটাকে এ বলি কৌণিকে সেটা আলফা, রৈখিকে যেটাকে পি বলি কৌণিকে সেটা এল, এবং রৈখিকে যেটাকে এস বলি কৌণিকে সেটা থিটা। আসো কৌণিক সূত্রাবলীর কিছু সূত্র জেনে যাওয়া যাক। আমরা জানি ওমেগা ইকুয়াল হচ্ছে 2 পাই বাই টি, এবং আমরা তিনটা সূত্র জানি। বি ইকুয়াল হচ্ছে ব্যাস, BAS ব্যাস। বি এর আমরা দেখছি যে বি যেটা হচ্ছে রৈখিক, ওমেগা সেটা হচ্ছে কৌণিক, সেটা হচ্ছে ওমেগা। রৈখিকে যেটা এ, কৌণিকে সেটা আলফা আলফা। রৈখিকে যেটা এস, কৌণিকে সেটা থিটা থিটা। সবগুলোর সাথে আমরা আর যোগ করে দেব, তাহলে B equal omega R, A equal হচ্ছে আর আলফা, এস ইকুয়াল হচ্ছে আর থিটা। এবং আরও কিছু সূত্র আছে, যেমন এদিক দিয়ে লিখি, এদিক দিয়ে লিখি। গতিশক্তি ই কি ইকুয়াল হচ্ছে হাফ এম ভি স্কোয়ার। এটা আমরা লিখতে পারি, আমরা E K equal half M, আমরা এম কি লিখছি I, M কি লিখছি আই, তো আমরা লিখতে পারি হচ্ছে I am লিখছি আই, আর হচ্ছে ভি, ভি কি লিখছি ওমেগা, তার মানে হচ্ছে I omega square, I omega square. আবার আমরা লিখতে পারি এফ ইকুয়াল হচ্ছে M A, F equal M A. আমরা জানি এফ ইকুয়াল হচ্ছে টর্ক, কোথায় দেখলাম রৈখিকে যেটা এফ, কৌণিকে সেটা টর্ক, তাহলে টর্ক ইকুয়াল হচ্ছে এম, এম, এম হলো এম আমরা লিখছি কি আই, আর একে আমরা লিখছি কি আলফা, একে কি লিখছি আলফা। ওকে, এবং আমরা ভরবেগ কি, আমরা ভরবেগের সূত্র জানি, ভরবেগ পি ইকুয়াল হচ্ছে এম বি। আমরা জানি পি রৈখিকে যেটা পি, কণিকে সেটা হচ্ছে এল, আর এম হলো I, B হলো ওমেগা, তাহলে L equal I omega. Okay, এবং আরও কিছু সূত্র আছে এখানে দেখাই, যে আমরা জানি S equal U plus V by 2 into T. S আমরা কি লিখছি থিতা, এখানে লিখবো থিতা। ইউ আমরা কি লিখছি, ইউ আমরা লিখছি omega dot, omega dot plus V কি লিখছি আমরা, ভি লিখছি হচ্ছে ওমেগা, এবং 2 2 আর টি যা আছে তাই বসবে, টি যা আছে তাই বসবে। এগুলো হচ্ছে প্রয়োজনীয় কিছু সূত্র। এবং চলো আজকে আমরা এই ম্যাথটা করব, যে একটি চাকার ভর হচ্ছে 5 কেজি এবং কোনো অক্ষ সাপেক্ষে চক্রগতির ব্যাসার্ধ 0.2 মিটার, এর জড়তার ভ্রামক কত এবং চাকাটিতে 2 রেডিয়াস কৌণিক ত্বরণ সৃষ্টি করতে কত মানের টর্ক প্রয়োগ করতে হবে, কত মানের টর্ক প্রয়োগ করতে হবে। প্রথম আমরা কিভাবে করব এটা, প্রথম আমাদের হচ্ছে বলছে যে একটি চাকার ভর 5 কেজি এবং কোনো অক্ষ সাপেক্ষে চক্রগতির ব্যাসার্ধ 0.2 মিটার, এর জড়তার ভ্রামক কত। প্রথম বাইর করতে হবে জড়তার ভ্রামক। চলো আমরা জড়তার ভ্রামক বাইর করি। জড়তার ভ্রামকের সূত্র হলো I equal M M R square, I equal M R square. আচ্ছা, এম এর মান কত? এম এর মান এখানে দেওয়া আছে 5 কেজি, তাহলে আমরা এখানে লিখব 5, এবং আর এর মান দেওয়া আছে ব্যাসার্ধ হচ্ছে 0.2 metre, 0.2 metre, 0.2 metre এবং হোল স্কোয়ার আছে। আচ্ছা, এটা আমরা হাতে ক্যালকুলেশন কীভাবে করব? কারণ আমরা জানি ভার্সিটিতে ক্যালকুলেটর অ্যালাউ না, তাই আমরা লিখব 5 ইন্টু, যেহেতু স্কোয়ার তার মানে বুঝে নিতে হবে এখানে হচ্ছে দুইটা আছে, কয়টা আছে? দুইটা। একবারে লেখা যায়, যেহেতু যারা অনেকে বুঝবে না, তাই আমরা এটা আস্তে আস্তে ভেঙে ভেঙে করব। যেমন 0.2 ইন্টু হচ্ছে 0.2, ওকে, 5। এটাকে কিভাবে লেখা যায়? 2 উপরে লিখলাম, 10 নিচে লিখলাম, ইন্টু 2 উপরে লিখলাম, 10 নিচে লিখলাম। 2 দ্বারা 10কে যদি কাটি তাহলে আসবে 5, এবং 5 দ্বারা 5কে কাটলে 5 শেষ। এখানে আছে 2/10, তাহলে আমরা লিখতে পারি 2/10 মানে হচ্ছে 0.2। এটা যারা বোঝো নাই ক্যালকুলেটরে দেখলে বুঝবা যে এটা কিভাবে করছি। আর এমন অনেকগুলা মাথায় রাখতে হবে 1 থেকে 10 পর্যন্ত, যেমন 1/2 ইকুয়াল কত হয়? 0.5। 1/3 কত হয়? 0.33। 1/4 0.25। এমন অনেকগুলো আছে, 10 পর্যন্ত তোমরা সবাই শিখে নিবে। চলো আমরা অপর পেজে আরেকটা অঙ্ক করব। এটা হলো 50 গ্রাম ভরের একটি বস্তু, ক্লিয়ার? 50 গ্রাম ভরের একটি বস্তু 2 মিটার ব্যাসার্ধ, 2 মিটার ব্যাসার্ধের বৃত্তাকার পথে আবর্তন করছে। আবর্তনকালে 10 সেকেন্ড হলে বস্তুটির কৌণিক ভরবেগ কত? চলো আমরা তো ওই প্রথম পেজে দেখছি যে কৌণিক ভরবেগের সূত্র হলো ফি ইকুয়াল হচ্ছে MB, ফি ইকুয়াল MB, এবং রৈখিকে গেলে এটা এল লিখতে হয় এবং এমকে লিখতে হয় আই এবং বিকে লিখতে হয় ওমেগা। চলো আমরা ওই নিয়মে করি। আমরা জানি ভরবেগ ফি ইকুয়াল হচ্ছে F equal M B, F equal M B, এবং আমরা এটাকে রৈখিকে লিখবো কীভাবে? ফিকে লিখি এল, এমকে লিখি আই এবং বিকে লিখি ওমেগা, বিকে লিখি ওমেগা। এবং আমরা জানি জড়তার ভ্রামক I equal M R square, I equal M R square, জড়তার ভ্রামক I equal M R square.
তাহলে এই আইয়ের জায়গায় আমরা লিখতে পারি M R square, M R square omega. চলো, এম এর মান দেওয়া আছে হচ্ছে 500 গ্রাম, এটাকে কেজিতে নেব, 500 গ্রাম আছে, এটাকে যদি আমরা কেজিতে নেই তাহলে 1000 দ্বারা ভাগ করতে হবে। 1000 দ্বারা ভাগ করলে এটা আসবে হচ্ছে 0.5। তো এখানে বসাও 0.5। এবং দেখো আর এর মান দেওয়া আছে হচ্ছে 2 মিটার, আর এর মান দেওয়া আছে 2 মিটার ইন্টু 2 এবং স্কোয়ার আছে, স্কোয়ার দেব, ইন্টু ওমেগা। ওমেগা হচ্ছে আমরা জানি হচ্ছে ওমেগা ইকুয়াল, এখানে ওমেগার কিছু দেওয়া আছে, ওমেগার কিছু দেওয়া আছে, ওমেগার বৃত্তাকার পথে, ব্যাসার্ধের বৃত্তাকার পথে আবর্তন করছে, আবর্তনকালে 10 সেকেন্ড হলে বস্তুটির কৌণিক বেগ কত? তাহলে আমরা জানি ওমেগা, আমরা জানি ওই পেজে দেখছি যে ওমেগা ইকুয়াল হচ্ছে 2 pi by T, omega equal হচ্ছে 2 পাই বাই টি। তাহলে 2 পাই 2 পাই এবং টি এর মান হচ্ছে 10 সেকেন্ড। চলো এটা এখানে বসাই, 2 পাই এবং 10, এই ওমেগা, বুঝছো? ওমেগার জায়গায় এটা লিখলাম, ওমেগার জন্য এটা লিখলাম। চলো করি, 0.5 into 4 into 2 by 2 5 by 10। এবার কীভাবে করবো এটা আমরা? হ্যাঁ, এটা আমরা করব, এখানে দেখো 0.5 মানে হচ্ছে হাফ, হাফ দ্বারা যদি 4কে কাটি তাহলে হবে 2, কত হবে? 2, 2 ইন্টু 2 পাই ইন্টু 10, 2 দ্বারা যদি এটাকে কাটি তাহলে আসবে 5 বাই 2 ইন্টু পাই। এটাই আমাদের অ্যান্সার।